আমার সমাজের কিছু কাঠওয়ালা বুড়ি আছে, দেখবা যখন ঝগড়া হয় না ব্রেক ডান্স চালা। এক নাম্বার গুণ, একটা নারী অপর একটা নারীর সঙ্গে যখন ঝগড়া বিবাদে লিপ্ত হবে, তাকে ভৎসনা করার কারণে আল্লাহ একে জাহান্নামী বানাবে।
ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী বললেন, আমি আল্লাহ নবী, আল্লাহ এই পবিত্র রজব মাসে আমার আল্লাহ এই রজব মাসের 27 তারিখে আল্লাহ পাক আমাকে দুনিয়ার জমিন থেকে তুলে নিয়ে আল্লাহ যখন আমাকে আল্লাহর আরশে আজিমের মেহমান বানালে, আমি আল্লাহ নবী আল্লাহ পাক ওই রাত্রে আল্লাহ আমাকে জান্নাত দেখালেন গো, আল্লাহ আমাকে জাহান্নাম দেখালেন। আমি আল্লাহ নবী ওই জান্নাতটা দেখবার পরে আমি নবী আমার মনটা বড় খুশিতে বাগে বাগ হয়ে গেল। আল্লাহ নবীকে যখন জাহান্নামে দেখানো হলো, আল্লাহ নবী বিশ্ব নবী দেখে ওই জাহান্নামের ভিতরে যারা জাহান্নামের ভিতরে চিৎকার চেঁচামেচি করে, আল্লাহ নবী ওই দিনে লক্ষ্য করে দেখলে জাহান্নামের ভিতরে বেশি বেশি নারী জাতি।
যার পার্সেন্টেজ আমার বাড়ির বউ আর নালি আমার বাড়ির চ্যাংড়া মেয়ে, সব জাহান্নামার মধ্যে পোকার মতো গিজ গিজ করতেছে, খাবি গাচ্ছে।
আল্লাহ নবী ওই সময় আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন আল্লাহর ফেরেশতা জিবরাইলকে ডেকে বললেন, ও আল্লাহ ফেরেশতা জিবরাইল, মান হাউলাই, এরা কারা? আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনের এরা হলো সেই সমস্ত নারী দুনিয়ার জমিনে যারা বেপর্দা ভাবে চলাফেরা করত। আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আমি আপনাকে শুনিয়ে দিলাম, এরা বেপর্দা হওয়ার কারণে আল্লাহ পাক আজকে এদের জাহান্নামের বাসিন্দা করে দিয়েছে। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী বললেন, জাহান্নামের ভিতরে যে সমস্ত নারী আল্লাহর জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে, দুটো কারণে নারীরা বেশি বেশি জাহান্নামী হবে।
কটা? দুটো।
আল্লাহ নবী বললেন, প্রথম নম্বর জাহান্নামী নারীদের গুণ, পৃথিবীর জমিনে যে সমস্ত নারীগুলা দুনিয়ার জমিনে একটা নারী অপর একটা নারীর সঙ্গে যখন বিবাদে লিপ্ত হয়ে যায়, একটা নারী অপর একটা নারীর সঙ্গে যখন ঝগড়াতে লিপ্ত হয়ে যায়, ওই ঝগড়া করাকালীন একটা নারী অপর নারীকে বিভিন্ন ভাবে গালিগালাজ করে, ওর বিরুদ্ধে বিভিন্ন রকম কুৎসা রটায়, একটা নারী অপর একটা নারীকে বিভিন্ন ভাবে তাকে হিট করতে থাকে। এই মুখের জবানের ভাষা খারাপ হওয়ার কারণে অপর একটা নারীকে বিভিন্ন ভাবে কুৎসা কথা বলার কারণে আমার আল্লাহ এক নাম্বার গুণ বিশিষ্টা নারীদেরকে আমার আল্লাহ জাহান্নামী বানিয়ে দেবে।
জাহান্নামে যাওয়ার প্রথমতম শর্ত বলতে ওই জায়গায় তুমি যাতে পারবা, খাতির আল্লাহ সব পাবা, শুধু একটু বেশি করে এটার উপর কাপড়টা তুলে ঠ্যাংটা নেসকে নেসকে একটু গাল টাল দিও। তবে এদিককার চাষিরা ভাবিরা মোটে দেয়টাই না। যা বলিছি আমডাঙ্গা থানা পার করে ওপিটি, এদিককার সব আল্লাহর ওলি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা
সব উত্তরস্বরীর বাসিন্দা। দেখবা আমার সমাজের কিছু
বুড়ি কোয়ালিটির কিছু কাঠওয়ালা বুড়ি আছে, দেখবা যখন ঝগড়া হয় না, থমনার ধারে গিয়ে দাঁড়াতে গেলে তোমার যেন মনে হবে যেন 70 বার মরি আর 70 বার জ্যান্ত হয়। বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে দেখো না, যখন গাল দেবে না তখন মাথা ঠিক থাকে, আর এমন ভাবে গাল দেবে যেন ব্রেক ডান্স চালা। এক নাম্বার গুণ,
একটা নারী অপর একটা নারীর সঙ্গে যখন ঝগড়া বিবাদে লিপ্ত হবে, তাকে ভৎসনা করার কারণে আল্লাহ একে জাহান্নামী বানাবে।
নাম্বার 2,
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, জাহান্নামী হবে সেই সমস্ত নারী। দ্বিতীয় নম্বর গুণ বিশিষ্ট নারী যারা জাহান্নামী হবে, আল্লাহ নবী বললেন, যে সমস্ত নারীগুলা পৃথিবীর জমিনে স্বামীর অবদ্ধতা করে চলে, ও জওয়ানেরা।
ওগো পর্দানশীনা মায়েরা, আল্লাহ নবী বললেন, পৃথিবীর জমিনে যে সমস্ত নারীগুলা যারা স্বামীর অবাধ্য হয়ে চলাফেরা করে, স্বামীর দ্বিচারিতা করে, স্বামীর বিরুদ্ধাচরণ করে, এই স্বামীর অবাধ্য হওয়ার কারণে আল্লাহ পাক দ্বিতীয় শ্রেণীর কোন বিশিষ্টা নারীদেরকে আমার আল্লাহ জাহান্নামী বানিয়ে দেবে।
প্রথম নাম্বার গুণ ভালো করে গালটাল যে দিতে পারে। দ্বিতীয় নাম্বার গুণ, দ্বিতীয় নাম্বার স্বামীর অবাধ্য না, স্বামীর অবাধ্য হয়ে চলে। এ এলাকার মা বোনরা সব ঠিকঠাক স্বামীর খেদমত করে। স্বামী বাড়ি আসলি না, পানি লে পুরো গিলাস লে একেবারে দরজার গোড়ায় দাঁড়িয়ে থাকে, কখন স্বামী আমার আসবে একটু গালে ঢেলে দেবে। কিন্তু মুখের দিক তাকালি না, মনে যেন মনে হয় আকাশের যেন ঝলসানো রুটির মতো হয়ে, হ্যাঁ, ও যেন দেহে ও দাউ দাউ করে আগুন জ্বলে। বলে উলাউটো এত সময় বাইরে ছিল ভালো, কেন দুনিয়ার জমিনে তুই ঘরে এলি? হ্যাঁ, ভালোবাসা দেখাচ্ছে,
এ ভালোবাসা দেখা,
আর এর কারণে এ জাহান্নামী হবে।
আল্লাহর কোরআন বললেন, ও জগৎবাসী, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক বলে দিলাম, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম। আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বললেন, আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে ঘোষণা দিলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওগো জগৎবাসী, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারভুক্ত মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। আল্লাহ পাক তারপরেই বললেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, জাহান্নামের ভিতরে আল্লাহ যাদেরকে কাঠ হিসাবে ব্যবহার করবে তারা হলো ইনসান জাতি। দ্বিতীয় নম্বর যারা জাহান্নামের কাঠ হিসাবে ব্যবহৃত হবে ওরা হলো আল্লাহ পাকের সৃষ্টি দুনিয়ার জমিনের পাহাড় এবং পর্বতমালা সমূহ।
এই দেহ যদি জাহান্নামে না দেয় তা জাহান্নাম জ্বলতি কষ্ট হবে। জাহান্নামের আগুনে তাপ বাড়ানোর জন্য যে দেহে আজকে সাবান মেখে ফর্সা হয়েছে, যে দেহ আজকের বাজার উদ্দেশ্য করে যারা ঘুরে বেড়াচ্ছে ওগুলোর কাঠ হিসাবে ব্যবহার করে।
যে দেহটাকে আজকে
আমি দুনিয়ার মানুষের কাছে সৌন্দর্য মণ্ডিত করে তুলে ধরেছি, ও কাঠ হিসাবে ব্যবহার করবে। চুলো ধরানোর জন্য কাঠ ব্যবহার করা লাগে কি লাগে না? কাঠ ছাড়া চুলো জ্বলে? চুলো যেমন, উনুন যেমন, কাঠ দিয়ে যবে আগুনটাকে প্রজ্বলিত করতে হয়। আজকে 2-4 কেজি করে যারা ওই ভালো করে আটা খামির মাখে, বোঝো, এমন মাখা মেখেছ না, কচির আজকে বে হয়েছে, পরের দিন সকালবেলা উঠোন ঝাড় দিচ্ছে। স্বামীরা পেছন থেকে বলতেছে, এ বউটা কেডা রে? বাড়ি কোনে? বলতে আমার চিনতে পারত না। বলতে তোর তো সাহস ভালো, তুই আমার বউ শাড়ি পরিস কেন? বুঝতে পারো?
গতকাল বে হয়েছে। আর সেই বিবি যখন পরের দিন সকালবেলা ওরা উঠানটাকে ঝাড় দিচ্ছে,
গতকাল রাত্রের যে পরিধানের কাপড় দেখতে পেয়েছে, ও যেন মনে করতেছে বউ পেল্টে পেল্টে যায়নি তো, হ্যাঁ আমার বোর কাপড় পরিষ্কার। বলতে হাগা তুই ওরম করতস কেন? সবে মাত্র দুদিন হয়েছে, তা তুমি ওরম করে পাল্টি গালি হয়। বলতে ভালো করে একটু দেখে দেখো না, গতকাল যার সঙ্গে তোমার বাসস ঘর হয়েছে আমি হলাম তোমার সেই বিবি। মানে যে লিকুইড হদ্দমা কামে গেল, সকালবেলা ব্রাশ করে একটু মুখ টুক ধুইয়েছে, আর তার চেনার কায়দা হচ্ছে না। ওর জন্যই না সংসারে ধনাত ধনাত করে বাস পড়ে, বোঝো না? কজির একটু ফর্সা কালার করার জন্য দেখতে এসে ভালো করে বেশ বিউটি পার্লার থেকে হেভি কায়দা করে কচি শেষ গেটেস গেলি বে হয়েছে। ও তো সাজানো, কিন্তু অরিজিনাল কালার তো এখনো বেরোয়নি। পরের দিন যখন মুখ ধুইয়েছে, কালার পুরো উঠে একদম পুরো সেই আগের মেডিসিনই, মানে আগের যে প্রোডাক্ট ছিল সেই একেবারে ধারণ করেছে। এখন এর তখন তো টনক নড়বে কি নড়বে না, বলবে দেখে লেইছি হচ্ছে আর এ আমার না, আমার সঙ্গে ডুপ্লিসিটি করে বলতে মাল রিটার্ন যা, বলতে আমি যাবো না। ওর জন্য আজকে সমাজে বিচ্ছেদের ঘটনা একেবারেই অহরহ ঘটে।
যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়, হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়, হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে? চাঁদ মামা যদি পার বলে দিও তারে, বলে দিও তারে। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় কে যেন ডাকছে মোরে, মনে হয় কে যেন ডাকছে মোরে। আয় খোকা ছুটে আয় আমার ঘরে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, খোদার কাছে আমি করি ফরিয়াদ। ভিন্ন কিছু আর নেই তো চাওয়া, ভিন্ন কিছু আর নেই তো চাওয়া। রহিম রহমান ও গো পরোয়ার, রহিম রহমান ও গো পরোয়ার। যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী বললাম, আল্লাহ পাক কিয়ামতের দিন ময়দানে মাহশারে আল্লাহ পাক কিছু বান্দা বান্দিকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে, কিছু বান্দাকে আমার আল্লাহ পাক জাহান্নামী বানিয়ে দেবে। ও জওয়ানেরা, আল্লাহ পাকের নবী বিশ্ব নবী পাক জবানে ইরশাদ করেছে। আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক জান্নাতের দরওয়াজার গোড়ায়, জান্নাতের দরওয়াজা চৌকাঠে আমার আল্লাহ একটা সাইনবোর্ড মেরে দেবে।
জান্নাতে যাওয়ার আমার ইচ্ছা, অথচ জান্নাতের দরজার গোড়ায় বড় বড় অক্ষরে আল্লাহ একটা বাক্য লিখে রাখবেন, একটা সেন্টেন্স। দেখবেন কোন অফিস আদালত বা কোন অফিসে যদি আপনি এন্ট্রি নিতে যান, ওখানে বড় বড় করে লেখা থাকে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। থাকে না থাকে? মানে আমার ইচ্ছা হলো একটু অফিসারের সাথে একটু খালু হিসেবে দেখা করে আসি, ওসব গল্প হবে না, গেলি ধলাই দেবে। আল্লাহর জান্নাত পাকামত জায়গা, মনে করতো তো মরার পরে জান্নাতে যাবো, বড্ড আশা রয়েছে। হ্যাঁ, ভেন্ডির ঝোল গালে দেবো, সড়াত চল যাবে, কোনো চিবুনি লাগবে।
আল্লাহ রাসূল বললেন, আমি নবী জানিয়ে দিলাম, জান্নাতের দরওয়াজার গোড়ায় আল্লাহ বড় বড় অক্ষরে লিখে রাখবেন। আহা, ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী আমার বিশ্ব নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, জান্নাতে দরওয়াজার গোড়ায় আল্লাহ পাক জান্নাতে চৌকাঠের উপরে লিখে রাখবে, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহ নবী বললেন, দুনিয়ার জমিনে যারা দায়ুস হবে ওদেরকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাটাকে হারাম করে দেবে। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দায়ুস কারা, মান হাউলাই? আল্লাহ নবীকে জিজ্ঞাসা করবার পরে আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, দায়ুস তারা পৃথিবীর জমিনে বেহায়া নারী হয়েছে যারা।
একদম স্পেশাল ক্যাটাগরি বেহায়া, বেহায়া। যারা মনে করতেছে 1000 টাকা চাঁদা দিছি, আমার সবার উদ্দেশ্য করে একটা দিন ঘর বানানো হয় না। আর বাড়ি ঢেঁড়স মার্কা এই সমস্ত হিজড়ে বরগুলোরও তো ভাবতে হয়, হ্যাঁ লজ্জা হয় না? তোর গতর দেখে লোকে মজা নেবে, তোর কি শরম হয় না?
আসো কোথায়?
বাড়ির একেবারে যুবতী মেয়েগুলোর রাস্তায় তুলেছো একেবারে ন্যাংটো নারীর মতো করে। তো কবরে কি হারে বাস ফেলবে, কবরে ঢোক। বাপ হবার অভিভাবকত্ব কতটা আদায় করেছিস আল্লাহ কড়াই গুন্ডাই তোর কাছ থেকে বুঝে নেবে।
ও।